এখন মধ্যরাত্রি দুটো আর জার্নিটা শুরু করলাম আমরা রানাঘাট স্টেশন থেকে। হাই হ্যালো সবাইকে, আমি প্রতিভা আর তোমরা সবাই কেমন আছো জানিও। চলে এসেছি নতুন আরেকটা ট্রাভেল ভ্লগ নিয়ে। হ্যাঁ, চ্যানেলে ভ্লগটা নতুন, কিন্তু গিয়েছিলাম আমরা বেশ অনেক সময় আগে। রানাঘাট থেকে দুটো লালগোলা ধরে আমরা চলে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনে। আর রাতে শিয়ালদা স্টেশনের দৃশ্য কিছুটা এরকম। আর ট্রেনের এক্সপিরিয়েন্স তো আমাদের খুবই বাজে। আমি আর কখনোই এই দুটো লালগোলা ধরবো না। আগের দিন রাতে এসে পৌঁছে যাব তাও ভালো, তবে এই টাইমে আর এই লালগোলা ধরবো না। যাই হোক, শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আমরা ক্যাব বুক করে নিয়েছিলাম। আর ইতিমধ্যে আমরা চলেও এসেছি হাওড়া স্টেশনের খুব কাছাকাছি, সেটা তো নিশ্চয়ই ব্রিজ দেখেই বুঝতে পারছো। আমাদের সেই বহু চর্চিত চেনা হাওড়া ব্রিজ। এই ব্রিজের ওপর দিয়ে আমরা যাব এবার হাওড়া স্টেশনে, আর সেখান থেকেই শুরু হবে আমাদের অ্যাকচুয়াল জার্নি। আর এই যে আমাদের ট্রিপের সমস্ত মেম্বারদের দেখে নাও, শাওনি, তিয়াশা, চন্দ্রা, দিদি, ডোরা, আর আমি তো আছি। অ্যাকচুয়ালি আমরা করছি গার্লস ট্রিপ, তবে এটা কিন্তু ফার্স্ট টাইম নয়। আর এদিকে দেখো ট্রেন হাওড়া স্টেশন ছেড়েও দিয়েছে। তো যেটা বলছিলাম, এটা আমাদের সেকেন্ড ট্রিপ। ফার্স্ট ট্রিপ করেছিলাম আমরা শান্তিনিকেতনে, কিন্তু তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না, তাই আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি সেই মোমেন্টগুলো। আমরা হাওড়া টু দীঘা ছটা পঁয়তাল্লিশের তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরেছিলাম। আর ট্রেনের জানালা দিয়ে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কখন যে তিন সাড়ে তিন ঘন্টা কেটে যায় বোঝাই যায় না। আমরা দশটার কিছুটা আগেই পৌঁছেও গিয়েছিলাম কাঁথি স্টেশনে। আর এখন আমাদের এই যে ট্রেন টাটা বাই বাই বলে চলে যাচ্ছে পরবর্তী গন্তব্যের জন্য। আর হ্যাঁ, আমরা তো কাঁথিতে নেমে পড়েছি, কিন্তু আমরা যে কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বলাই হয়নি। আশা করছি তোমরা গেস করেই ফেলেছ। আমরা এখন যাচ্ছি মন্দারমণিতে। ফ্যামিলির সাথে তো এই জায়গাটাতে বহুবার এসেছি, কিন্তু আমরা মেয়েরা মিলে যে ফার্স্ট টাইম যাচ্ছি এটার মধ্যে যেন একটা আলাদাই অ্যাডভেঞ্চার ছিল। যাই হোক, ট্রেনে করে মন্দারমণি আসতে গেলে কাঁথি স্টেশনে কিন্তু বেস্ট অপশন। কাঁথি স্টেশনে নেমেই টোটো, অটো সব রকম অপশন তোমরা পেয়ে যাবে। ওরা মাথা পিছু ওই দেড়শো টাকা মতো নেয়। আর তোমরা যদি গ্রুপে আসো তাহলে তো পুরো অটো বা টোটোটাই বুক করতে হবে। আমরা এখানে একটা সম্পূর্ণ অটো বুক করে নিয়েছিলাম। বুকিং করা রিসর্টের নাম বলে দিতেই ওরা সেই রিসর্টের গেটের ঠিক সামনে পর্যন্ত পৌঁছিয়ে দেয়। নবনির্মিত রাস্তার ওপর দিয়ে দুধারে বাওড়, ঝিল, বালিয়াড়ি, ছোট সমুদ্র সৈকত, মাছ ধরতে যাওয়ার নৌকা থেকে শুরু করে ছোটোখাটো গ্রাম পেরিয়ে এক ঘন্টায় তোমরা পৌঁছে যাবে মন্দারমণি। অলরেডি যে আমরা মন্দারমণি পৌঁছে গেছি সেটা তোমরা এই বাদিক দিয়ে যাওয়া হোটেলগুলো পরপর দেখলেই বুঝতে পারবে। আমরা এবার প্রপার মন্দারমণি মার্কেটের থেকে একটু দূরে একটা রিসর্ট বুক করেছিলাম, যে রিসর্টে যাওয়ার আগের পথটা ঠিক কিছুটা এরকম, মানে পাকা রাস্তা নয়, মাটির কাঁচা রাস্তার ওপর দিয়ে যাচ্ছে। আর ইতিমধ্যে আমরা চলেও এসেছি আমাদের resort the Parth King beach resort. রিসর্টের ট্যুর দেওয়ার আগে চলো আগে সমুদ্র থেকে ঘুরে আসা যাক। এই হলো আমাদের রিসর্ট, আর তার ঠিক সামনেই হচ্ছে সি বিচ। সি বিচের ঠিক সামনে অর্থাৎ হোটেলের ঠিক পেছনটাতে এরকম বসবার জায়গা আছে, যেখানে বসে সমুদ্র দেখতে দেখতে সময় অনায়াসেই কেটে যাবে। বেশ অনেকটা জায়গা জুড়ে এই প্রপার্টিটা। আর হ্যাঁ, আমরা এসেই সমুদ্রে আগে কিছুটা সময় কাটাচ্ছি, তার আরও আরেকটা কারণ হলো আমরা সময়ের প্রায় এক ঘন্টা আগে চলে এসেছি। রিসেপশন থেকেই ওনারা বললেন এখনো পর্যন্ত রুম অ্যারেঞ্জ হয়ে ওঠেনি, তাই আমরা দু চোখ ভরে আগে সমুদ্রটা দেখে নিলাম। আমাদের পাঁচজনের মধ্যে প্রথম বাবানি কিন্তু এই রিসর্টটা সাজেস্ট করে। এই পুলের ভিউটা হয়তো এখানে অত সুন্দর বোঝা যাচ্ছে না, আমি পরে ওপরের রুম থেকে তোমাদের একবার এই সম্পূর্ণ ভিউটা দেখিয়ে দেব। চলো এবার তাহলে রুম ট্যুর দেওয়া যাক আর কিছু ইনফরমেশনও শেয়ার করা যাক। ঘরের ভেতরের ভিউটা কিছুটা এরকম। আমরা বুক করেছিলাম দুটো এসি ডিলাক্স বিল্ডিং রুমস, তার মধ্যে এটা হলো ব্যালকনি সাইড সি ভিউ। ঘরে ঢুকেই বাদিকে এরকম একটা কাভার্ড আছে, আর কাভার্ডে প্রোভাইড করা হয়েছে একটা ব্ল্যাঙ্কেট। আর পাশেই আছে একটা টেবিল, টেবিলে রাখা আছে কমপ্লিমেন্টারি ওয়াটার বোতল, টি, কফি, কেটেল, আর নিচে একটা মিনি ফ্রিজও দেওয়া হয়েছে। আর এর ঠিক অপোজিটে, মানে আমার ঠিক ডান দিকে রয়েছে এখানে ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড়সড়, separately shower area, basin area দেওয়া আছে। অ্যাজ ইউজুয়াল আমাদের দেওয়া হয়েছিল কিছু শাওয়ার কিট। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুম। টিভি আর ওয়াইফাই ফেসিলিটিসও ছিল, আর সাথে একটা টেলিফোন রিসেপশনে কল করার জন্য।
কে উঠছে রে? মাংকি নাকি?
কে কে উঠছে? মাংকি উঠছে।
ডাবল বেডের সাথে ছিল একটা সোফা ইউনিট, দুটো চেয়ার আর একটা টি টেবিল। আর এদের যেহেতু রিসর্টের ভেতরেই একটা রেস্টুরেন্ট আছে, তাই এখানেই সেই রেস্টুরেন্টের মেনুও দেয়া ছিল। পুরো রুমটাতে দুটো উইন্ডো আছে আর ব্যালকনি তো আছেই। যাই হোক, এই উইন্ডো থেকেও কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো চলো এবার আমি তোমাদের বলি আমাদের কি খরচ খরচা পড়েছে। আমাদের দুটো এসি ডিলাক্স রুমের জন্য পে করতে হয়েছে ফাইভ থাউজেন্ড, মানে আড়াই হাজার টাকা করে ইচ রুম। কিন্তু আমরা ছিলাম পাঁচজন, তাই এক্সট্রা একজন পার্সনের জন্য আমাদের পে করতে হয়েছিল ওয়ান থাউজেন্ড এক্সট্রা, মানে টোটাল সিক্স থাউজেন্ড। আর আঠেরোশো টাকা আমরা অ্যাডভান্স দিয়ে বুকিং কনফার্ম করি, যেখানে ব্রেকফাস্টটা ছিল ইনক্লুডেড। আর আমি হাত দিয়ে দেখাচ্ছি ওটা হচ্ছে এই রিসর্টের এন্ট্রেন্স, আর এদিকে হচ্ছে এই ইনফিনিটি পুল ভিউটা। এই পুলটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর, আর যেখানে আমরা একটু বাদেই যাব। আর বিলিভ মি, এই পুল ভিউটার জন্যই কিন্তু এই রিসর্টটা চলে। ওপর থেকে ভীষণ সুন্দর লাগে। আর এপাশে আছে বাচ্চাদের খেলার জন্য কিছু জায়গা। যাই হোক, এই পুরো বুকিংটা কিন্তু আমরা কোনো অ্যাপের মাধ্যমে করিনি, ডিরেক্ট গুগলে ওদের সাইটে গিয়ে দেন কল করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং কনফার্ম করেছিলাম। আমরা সেই ভোর রাত থেকে এতটা জার্নি করে আসার পরে ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তো আমরা ভাবলাম আগে লাঞ্চটা করে নিই, তারপরে আমরা পুলে নামবো। লাঞ্চে দিদি আর ডোরা খেয়েছিল সাদা ভাত, ডাল, এগ কারি, আর আমি নিয়েছিলাম বিরিয়ানির সাথে একটা রায়তা। এদের খাবারের কোয়ালিটি মোর অর লেস ওই ঠিকঠাকই ছিল, মানে খারাপ ছিল না, ভালোই ছিল, ঠিকঠাক খাবার মতোই ছিল। ভীষণ সুন্দর খেতে সেরকম কিন্তু বলতে পারবো না, তবে এরা কিন্তু ভীষণ হাইজিন মেনটেন করে, যেটা দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছিল। সাথে আমরা একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে দিয়েছিলাম। সেদিন যা গরম পড়েছিল মারাত্মক একদম। আর এদিকে দেখো ফার্স্ট ফ্লোরের এটা হচ্ছে টানা ব্যালকনি, যেটা পুরো কানেক্ট করে এই উইন্ডো দিয়ে। আর এখান থেকে দেখো কি সুন্দর একটা ভিউ, দারুণ কিন্তু এই ভিউটা সত্যি। আর এই সম্পূর্ণ ভিউটা আমাদের রুমটা থেকে পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের রুম, আর ঠিক নেক্সট রুমটাই হচ্ছে বাবানদের রুম, মানে ওই রুমে আছে বাবান, চন্দ্রা আর শাওনি।
এখানে চন্দ্রা সাজুগুজু করছে। দিদি, আপনার মেকআপ ট্রিক্সটা please please share with me.
সমুদ্রের জল।
Oh, your skin glow. দিদি, please share your makeup tips, please, your skin glow secret, please please share with us. Oh, Pond's.
সেফটির জন্য সেফটি পিন, যাতে এটা লাগানো যায়। সেফটি।
ওহ, ফাইনালি এই ফ্রেমটা দেখার জন্য আমরা কতদিন ধরে ওয়েট করছিলাম। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অনবরত মেসেজ, কত কিছু প্ল্যানিং, প্লটিং, ড্রেস সব কিছু। তো আমরা আমাদের আউটফিট চেঞ্জও করে নিয়েছি, পুলের দিকে আমরা এখন যাচ্ছি। আর এই সময়টা তখন ওই ঠিক সাড়ে তিনটে হবে, আর এই সময় থেকে কিছুটা হাওয়া বইছিল, তার আগে পর্যন্ত তো খটখটে রোদ একদম, আর কি গরম সে বাবারে।
তুলে দেয়নি। কি হচ্ছে? মজা হচ্ছে? মজা হচ্ছে? মজা হচ্ছে ডোরা, মজা হচ্ছে? ভিজে গেছে।
বলবে তো এই দিয়ে আছে এদিকে আয়। আমি বসে পড়েছি এখানে। ডোরা দেখালো। ইয়ে।
স্নান সেরে রুমে ঢুকতে ঢুকতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, আর আমি রুমে ঢুকেই আগে চা করে খেয়ে নিয়েছি, কারণ আমি সারাদিন আর চা খেয়েছিলাম না। আর সন্ধ্যাবেলায় রিসর্টে চারিদিকে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল, কি সুন্দর লাগছিল। এখনকার ভিউটা অন্যরকম লাগছে, সকালের ভিউটা একটু অন্যরকম ছিল। আমরা খুবই কম সময় রেস্ট নিয়েছি, কারণ আমাদের মেইন টার্গেটই ছিল যে না আমরা বেরিয়ে পড়ব। সমুদ্রের হাওয়া আর তার সাথে দেখো এখান থেকে রিসর্টটা কি সুন্দর লাগছে। আমরা সকলে সাজুগুজু করে বেরিয়ে তো পড়েছি, কিন্তু আমরা আগের থেকেই জানতাম যে এই রিসর্টে সি বিচের ওপর দিয়ে যদি আমরা মেইন মার্কেটে যাই তাহলে বেশ অনেকক্ষণ সময় লাগবে। আমরা যদি বিকেলে বেরোতাম তাহলে হয়তো পসিবল হতো, কিন্তু জোয়ারের জল চলে আসাতে আমরা টোটো বুক করেই মেইন মার্কেটে চলে এসেছি। আর এই মন্দিরটা দেখেই তো বুঝতে পারছো আমরা আছি এখন মন্দারমণি একদম মেইন মার্কেটে। আর এই ডান দিকটাই হচ্ছে পুরো মেইন মার্কেট, আর এই রাস্তাটা সোজা চলে যায় সি বিচের দিকে।
একদম মুখের সামনে। নে আরেকটা নে, বাবার নে, বাবার নে, বাবার নে। তুই কিসে উঠছিস রে? কি রে, তুই কিসে উঠছিস রে? কি রে, পাত্তাই দিচ্ছিস না ডোরা, পাত্তাই দিচ্ছিস না, দেখ পাত্তা দিচ্ছে না।
এইটা আমি বসবো।
বিএমডব্লিউ পেয়ে পাত্তা দিচ্ছিস না।
এই এটা বসছে কেন? ঠিক করছে। যা তোর গাড়ি খারাপ হয়ে গেল।
সমুদ্রের হাওয়া, গর্জন, এটা না ভীষণভাবে আকর্ষণ করে। মনে হয় এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায় বা সমুদ্রের পাড়ে কাটানো যায়। খুবই ভালো লাগছিল। আর এবার তো একটু আলাদাই এক্সপিরিয়েন্স। আমরা প্রত্যেক কটা মেয়ে অনেক ছবি তুলেছি আর আমাদের সকলের আউটফিট ছিল হোয়াইট, সাথে হোয়াইট বো। আমরা এখানে এসে টুকটাক অনেক কিছু খেয়ে ফেলেছিলাম, তো আমরা রাতের ডিনারটা এই স্ট্রিট ফুড দিয়েই কমপ্লিট করেছিলাম, খুব বেশি খিদে ছিল না। আর এখানে দেখো সাড়ে নটা থেকেই কিন্তু পুরো মার্কেট বন্ধ হওয়া শুরু হয়ে যায়, অনেক দোকান ক্লোজ হয়ে যাচ্ছিলো এই সময়। আমাদের আগে থেকে টোটো বলা ছিল, পরদিন দীঘা যাওয়ার অটো আমরা এখান থেকে বুক করে নিয়েছিলাম মার্কেট থেকে। আর সবাই মিলে আমরা এখানে একটা করে অরুণ আইসক্রিম নিয়ে চলে গিয়েছিলাম আমাদের রিসর্টে।
আমাকে দোলা। আমরা এখন দোল খাচ্ছি।
রাত প্রায় তখন এগারোটা সাড়ে এগারোটারও কিছুটা বেশি হবে, আর আমরা এখানে বাচ্চাদের জায়গাটাতে এসে সবাই মিলে এত মজা করছিলাম যেন মনে হচ্ছিল আমরা আবার আমাদের ছোটোবেলায় চলে গিয়েছি। আমরা এখানে ভয় পাচ্ছিলাম যে আমাদের কেউ কিছু বলবে না, কিন্তু গার্ড আঙ্কেল এত ভালো ছিল, আমরা এতগুলো মেয়ে বাইরে আছি দেখে আমরা যতক্ষণ এখানে ছিলাম উনিও ততক্ষণ এখানে বসেছিলেন। তো সারাদিন আমরা অনেক মজা করেছি। আর তোমাদের একটা কথা বলি, এই রিসর্টটাতে খুব ভালো লেগেছে, সমস্ত কিছু খুব পজিটিভ, বাট একটা জিনিস খুব খারাপ লেগেছিল, সেটা হচ্ছে আমরা এক্সট্রা পার্সনের জন্য যে ওয়ান থাউজেন্ড পে করেছিলাম তার কোনো ফেসিলিটিস এরা দেয়নি, না শাওয়ার কিট, না এক্সট্রা বেড। এটা সত্যিই খুব খারাপ লেগেছে। রিসেপশনে বারবার কল করেও কোনো রকম লাভ হয়নি। তো ফাইভ স্টারের মধ্যে যদি আমাকে রেট করতে বলা হয়, আমি কিন্তু থ্রি স্টারই রেট করব। তো চলো আজকের ভ্লগটা এখানেই আমি শেষ করছি। এ কটা কথাই বলার ছিল শেষে এসে। এই ভ্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তবে অবশ্যই like, comment and subscribe my channel. আমাদের মন্দারমণিতে গার্লস ট্রিপের সেকেন্ড পার্ট আমি দুদিনের মধ্যেই চ্যানেলে আপলোড করে দেবো, সেটার জন্য অবশ্যই ওয়েট করো। তাহলে দেখা হচ্ছে খুব শীঘ্রই। চলো টাটা।